ইদানিং পেয়ারাটা যেন অনেক ভালো লাগে, লবণ মরিচ দিয়ে একটু খেয়ে থাকি। তাও দুপুরবেলা খেতে বেশ ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পরিবার পরিজন নিয়ে বেশ ভালো আছি। এই তো আমি আর মহামণি বসে বসে পেয়ারা খাচ্ছি। একটু হালকা লবণ আর হালকা একটু মরিচ দিয়ে, হালকা মিষ্টি ছিল পেয়ারাটা, বেশ ভালো লেগেছে। যাই হোক, এখানে একটা পেয়ারা কেটেছি, কেটে আমরা মা মেয়ে বসে বসে খেয়ে নিচ্ছি, খেয়ে তারপর খেয়ে নিচ্ছি। এটা পরের দিন সকালবেলা। এখানে অনেকগুলো মাছ আনা হয়েছে। এখন মাছগুলোকে আমি কেটে বেছে নিচ্ছি, কেটে বেছে সুন্দর করে ধুয়ে তারপর রেখে দেবো ইনশাল্লাহ। আর কিছু দুপুরের জন্য রান্না বান্না জন্য রেখে দেবো ইনশাল্লাহ। যাই হোক, প্রতিনিয়ত আমরা প্রায় মাছ কেটে থাকি। যাই হোক, আমাদের মাছগুলো তরতাজা মাছ নিয়ে আসা হয়, তারপর আমরা বাসায় কেটে নিই। যাই হোক, বাসায় কেটে বেছে তারপর ধুয়ে সপ্তাহখানেকের জন্য রেখে দিই। আর এখানে বাসায় কিছু তাল ছিল, তালগুলোকে আমি তালের বড়া বানিয়েছি। তালের বড়ার সাথে দিয়েছি ময়দা আর একটু ময়দা, একটু আটা, আর দিয়েছি কিছু মুড়ি দিয়ে তারপরে তালের রস দিয়ে নারকেল দিয়েছি আর চিনি দিয়েছি, দিয়ে তারপরে একটা ব্যাটার গলিয়ে নিয়েছি। ব্যাটার গলে তারপর তালের বড়া বানিয়েছি, একটু গোল গোল শেপ করে বানিয়েছি, যা খেতে বেশ ভালো লাগছে। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মাঝে আমরা তালের বড়া খেয়ে নেব। যাই হোক, তালের বড়াগুলো হয়ে গিয়েছে, এখন আমি তালের বড়াগুলো নামিয়ে নিচ্ছি। ভাদ্র মাস আসলে তালের সিজন, তখনই বেশ গ্রাম থেকে তাল আনা হয়, তাল আমরা খেয়ে থাকি ইনশাল্লাহ। যাই হোক, আরও কিছু ব্যাটার ছিল, এখন আরও কিছু ব্যাটারগুলো আমি দিয়ে দিচ্ছি, গোল গোল শেপ করে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর হালকা আঁচে রান্না তালের বড়াগুলো বানিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।